রাস্তাঘাটে, গ্রামেগঞ্জে শুধু পোস্টার ব্যানারে ঠাসা, নিজের আধিপত্য বজায় রাখার জন্য, নিজেকে জনসম্মুখে পরিচিত করার জন্য, যাতে করে মানুষ তাকে জানে, তাকে চেনে এবং তার ক্ষমতা সম্পর্কে ধারণা রাখতে পারে। সে গ্রামে গ্রামে গিয়ে গ্রামবাসীর সাথে আলোচনা করত নিজেকে ভালো মানুষ হিসেবে বহিঃপ্রকাশ ঘটাতে, কিন্তু সে ভেতর থেকেই ছিল একজন অমানুষ। সে তার আধিপত্য বিস্তারের জন্য সেখানকার সবথেকে বড় মাস্তানকে তার নিজের দেহরক্ষী হিসেবে রাখে এবং তাকে প্রচুর অর্থ দেওয়ার প্রলোভনা দেখায়। তাকে দিয়ে সে সব ধরনের অপকর্ম চালাতে থাকে, এমনকি সরকারি বাগান থেকে গাছ কেটে বিক্রি করার জন্য তার কাছে দায়িত্ব জ্ঞাপন করা হয়। কথা অনুযায়ী সে এক কাঠুরেকে ঠিক করে গাছ কাটার জন্য এবং তাকে দ্বিগুণ পারিশ্রমিক দেওয়ার কথা বলা হয়। এতে করে কাঠুরে রাজি হয়ে যায়। কথা অনুযায়ী কাঠুরে একের পর এক গাছ কাটতে থাকে। এই কাজ যে অবৈধ তা দেখেও কেউ কোনো প্রতিবাদ জানায়নি। কাঠুরেও জানতো যে এই কাজ অবৈধ, কিন্তু সে টাকার প্রলোভনায় পড়ে একের পর এক গাছ কাটতে থাকে। রাতের আঁধারে ট্রাক বোঝাই করে কাঠগুলো পাচার করে দেয় অন্য স্থানে। একদিন সে হাঁটতে হাঁটতে একটি পুকুর পাড়ে যায়। পুকুরটি ছিল একটি গরিব চাষির, কিন্তু পুকুরটি নেতার ভালো লেগে যায়, তাই সে সেটা অল্প অর্থের বিনিময়ে চাষির কাছ থেকে নেয়ার সিদ্ধান্ত করে। আবার নেতা তার নিয়োগকৃত মাস্তানকে সেই দায়িত্ব দেয় এবং নেতা বলে যে কোনো মূল্যে সেই পুকুরটি তার লাগবেই। সেই কথা অনুযায়ী সে সেই গরিব চাষির সাথে দেখা করে এবং তাকে বলে সেই পুকুরটি নেতাকে দেওয়ার জন্য, কিন্তু চাষি সে কথা শুনে কিছুতেই রাজি হয় না এবং সে বলে এটিই তার শেষ সম্বল। এই কথা নেতাকে বলতে আসে। নেতা এই কথা শুনে মাস্তানকে সে হুকুম করে যদি সে না দেয় তবে তাকে মেরে ফেলার ভয় দেখাতে।
সে কথা অনুসারে মাস্তান হাতে করে হ্যান্ডগান নিয়ে আসে এবং তাকে মেরে ফেলার ভয় দেখায়। এতে গরিব কৃষক জীবন বাঁচাতে সেই পুকুর দিয়ে দিতে রাজি হয়।